কলকাতা, যারা নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করি, যারা মনে করি যে এই অপশাসন, কুশাসন, অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প, সেই মনোভাবাপন্ন কয়েক হাজার মানুষ, অর্থাৎ হাইকোর্টের নির্দিষ্ট যে সংখ্যা ছিল 3000, আমরা কলেজ স্কোয়ার থেকে আমাদের যে টাইম ছিল 2টো থেকে 5টা, আমরা এখন 4:30টার সময় আমাদের কর্মসূচির শেষ লগ্নে এসে পৌঁছেছি। আপনাদের সকলকে আমি ব্যথাতুর হৃদয় নিয়ে বিজয়ার শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম, মাতৃমণ্ডলীকে শ্রদ্ধা জানাই। কেন ব্যথাতুর হৃদয় বললাম? তার কারণ আমরা পুজো শুরুর আগে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের বদান্যতায় ফিরহাদ হাকিম মেয়র এবং মনোজ বার্মা সিপি, এই দুজনের যৌথ ভেঞ্চার, জয়েন্ট ভেঞ্চারে আমরা সহ নাগরিকদের এখানে হারিয়েছি। আরো মনটা বিষণ্ণ, তার কারণ গতকাল রাত্রে মেঘ ভাঙা বৃষ্টিতে আমাদের অপরূপ সুন্দরী উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্স এলাকা কার্যত বিপর্যস্ত। কালিম্পং কার্শিয়াংয়ের সঙ্গে গোটা রাজ্য এবং গোটা দেশ এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে আছে। দার্জিলিংয়ের স্থানীয় সাংসদ রাজু বিস্তার দেওয়া ইনফরমেশন অনুযায়ী এখনো পর্যন্ত 21 জনের মৃতদেহ ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর প্রেরিত ন্যাশনাল ডিজাস্টার যে রিলিফ ফোর্স রয়েছে এনডিআরএফ, তারা উদ্ধার করেছে। তাই আমরা অত্যন্ত বেদনা নিয়ে আমাদের এই কর্মসূচির সমাপ্তি লগ্নে পৌঁছেছি। আমাদের অভিভাবক সম একজন ট্রু রাষ্ট্রবাদী নেতৃত্ব তথাগত রায়ের বক্তব্য শুনেছেন। একাধিকবার কাউন্সিলর, মেয়র ইন কাউন্সিল, বিধায়ক, মন্ত্রী, রাষ্ট্রবাদী নেতা, বিজেপির নেতা তাপস রায়ের বক্তব্য শুনেছেন। প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক অত্যন্ত ঝুঝারু লিডার অর্জুন সিংয়ের স্বল্প কথা শুনেছেন এবং প্রত্যেক দিন টিভিতে গিয়ে যারা লড়াই করেন, কেয়া ঘোষ তার মধ্যে অন্যতম, তার কথা এবং ভাই শঙ্কুরও কিছু কিছু কথা শুনেছেন। আমি তমোঘ্ন সহ যারা এই কর্মসূচি সফল করার জন্য সহযোগিতা করেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাবো।